আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ড্রয়িং দেখাবো। আমি একটা design drawing করবো, ওটা শেয়ার করবো আপনাদের সবার সাথে। তো আমি এখানে আঁকা শুরু করে দিলাম। আসলে হাতের কাজের ডিজাইন যে কোনো জিনিস করলে বেশ ভালোই লাগে, আর একটু ড্রয়িংটা যদি একটু ভালো করে আঁকা হয় তাহলে তো কোনো কথাই নাই।
হ্যাঁ বন্ধুরা, কিন্তু আমি দেখতে দেখতে এঁকে নিলাম। এটা যে কোনো জিনিসে দিলে কিন্তু বেশ ভালোই লাগবে। যেভাবে আমরা উপস্থাপনা করব সেভাবে কিন্তু কাপড়ের ডিজাইনটা এঁকে সেলাই করলে ভালো লাগে। আমি যদি কখনো সেলাই করি তাহলে অবশ্যই আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখানোর হলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাইকে আমি আজকের মতো আল্লাহ হাফেজ দিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।